ধনী হওয়া কঠিন নয়, কঠিন হল ধনী হওয়ার মতো সিদ্ধান্ত নেওয়া। স্বাগতম বই যাত্রাতে। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি যেটি আপনাকে কেবল টাকা বাঁচাতে শেখাবে না, এটি আপনাকে একটি রিচ লাইফ তৈরি করতে শেখাবে। Ramit Sethi-র লেখা I Will Teach You to Be Rich এমন একটি বই যা আপনাকে রকেট বিজ্ঞানের মতো কিছু শেখায় না, বরং শেখায় সত্যিকারের প্র্যাকটিক্যাল ফিনান্স, যাতে আপনি কম টাকাতেও আপনার জীবনকে রিচ বানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা বইটির প্রতিটা অধ্যায়কে ভেঙে ভেঙে সত্য গল্প, বাস্তব উদাহরণ এবং আপনার জীবনে ব্যবহারযোগ্য স্টেপ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক রিচ হওয়ার 6 সপ্তাহের যাত্রা। আধার ওয়ার্ড, your rich life. আপনার রিচ লাইফ কেমন? রামিত প্রথমেই বলেন, রিচ হওয়ার আগে ঠিক করুন আপনি আসলে কেমন ধনী জীবন চান। কারো কাছে ধনী হওয়া মানে নতুন গাড়ি, কারো কাছে মানে আয়েশ করে ভ্রমণ, কারো কাছে মানে পরিবারের নিরাপত্তা। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা টাকা জমাই, কিন্তু কেন জমাচ্ছি সেটা জানি না। আমাদের সেভিংসের অনুভূতি থাকে না, শুধু চাপ থাকে। লেখকের বার্তা পরিষ্কার, রিচ লাইফ হচ্ছে আপনার নিজের ডিজাইন করা জীবন, অন্যের নয়। আপনি যেটাতে খুশি সেখানে বেশি খরচ করুন, আর যেটা অপ্রয়োজনীয় সেখান থেকে নির্মমভাবে কাটুন। আধার 2, ব্যাংকস। ভুল ব্যাংক আপনাকে গরিব করে। বইয়ের দ্বিতীয় অধ্যায়ে রামিত বলেন, আপনার ব্যাংকে নির্ধারণ করে আপনি সেভ করতে পারবেন কি পারবেন না। ভুল ব্যাংকে থাকলে চার্জ কেটে নেবে, কম ইন্টারেস্ট দেবে, হিডেন ফি আপনাকে খেয়ে ফেলবে। তাই তিনি পরামর্শ দেন zero fee checking account, high interest savings account এবং অনলাইন ব্যাংক যাতে বেশি ইন্টারেস্ট পাওয়া যায়। এরপর তিনি শুরু করেন সবচেয়ে শক্তিশালী জিনিস, অটোমেশন, যাতে আপনার টাকা নিজে নিজেই সেভ, ইনভেস্ট, বিল পেমেন্ট সব করে নেয়। আধার 3, ক্রেডিট কার্ডস। শত্রু নয়, শক্তি। ক্রেডিট কার্ড অনেকের কাছে ভয়ের নাম, কিন্তু লেখক বলেন এটা সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি লাখ টাকা বাঁচাতে পারবেন। কিভাবে? 1, সবসময় বিল সময় মতো দিন। 2, লিমিট বাড়ান, স্কোর উন্নত হয়। 3, 30%-এর কম ব্যবহার করুন। 4, রিওয়ার্ড ক্যাশব্যাক নিন। 5, কার্ড ফি নেগোশিয়েট করুন। শুধু একটা জিনিস ভুল করবেন না, মুড সুইং হয়ে কার্ড দিয়ে খরচ করবেন না। লেখকের মতে ক্রেডিট কার্ড হলো ব্যাংকের বিরুদ্ধে আপনার অস্ত্র। আধার 4, কনসিয়াস স্পেন্ডিং। বাজেট মানে কাটছাট নয়। এই অংশটা আশ্চর্যভাবে সুন্দর। রামিত বলেন, আপনি কষ্ট করে বাঁচার জন্য জন্মাননি, আপনি খরচ করবেন কিন্তু বুদ্ধি করে। তিনি একটি প্ল্যান দেন, 50% বাড়ি, খাবার, বিল, 30% পছন্দের খরচ, 20% সেভিংস প্লাস ইনভেস্টমেন্ট। এখানে লেখক বলেন, যেখানে ভালো লাগে সেখানে বেশি খরচ করুন, অপ্রয়োজনীয় জায়গা থেকে নির্মমভাবে কাটুন। এই ধারণা বাজেটকে কষ্টের নয়, বরং আনন্দের করে তোলে। আধার 5, অটোমেটেড মানি ফ্লো। টাকার নদীকে সাজিয়ে নিন। এইবার সবচেয়ে বড় শক্তি এখানেই। লেখকের সাজানো সিস্টেম হচ্ছে, আপনার স্যালারি প্রথমে যাবে চেকিং অ্যাকাউন্টে, সেখান থেকে bill automatic, savings automatic, investment automatic, emergency fund automatic. এই সিস্টেম আপনাকে দুই জিনিস দেয়। 1, ভুল হওয়ার সম্ভাবনা শেষ। 2, স্ট্রেস কমে যায়। ইউজারদের একটা বড় সমস্যা, সেভ করব ভাবেন কিন্তু মাস শেষে টাকা থাকে না। অটোমেশন সেই সমস্যা সম্পূর্ণ দূর করে।
চ্যাপ্টার 6, ইনভেস্টিং, ধীরে ধীরে ধনী হওয়ার পথ। রামিত পরিষ্কারভাবে বলেন, short term trading equal to গরিব হওয়ার শর্টকাট। তাই তিনি পরামর্শ দেন, Long term investing, index fund, ETF, mutual ফান্ডের SIP, dollar cost averaging, low fee fund, কারণ ফি আপনাকে গরিব করে। ইন্ডেক্স ফান্ড কেন ভালো? মার্কেট পড়লেও দীর্ঘমেয়াদে লাভ দেয়, রিস্ক কম, ফান্ড ম্যানেজার দরকার নেই, কম ফি, কম টেনশন। এটি এমন একটি সিস্টেম যেখানে টাকা চুপচাপ আপনার জন্য কাজ করতে থাকে। চ্যাপ্টার 7, রিটায়ারমেন্ট, কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। এখানে লেখক এমন কিছু বলেন যা আপনার জীবন বদলে দেবে। ধরুন আপনি প্রতি মাসে 5,000 টাকা ইনভেস্ট করছেন। 20 বছর পরে হয়তো 20 লাখ হবে, কিন্তু 30 বছর পরে সেটা 70 থেকে 80 লাখে পৌঁছাবে। কেন? কম্পাউন্ড ইন্টারেস্ট। সময় যত বেশি, জাদু তত শক্তিশালী। তাই লেখকের উপদেশ, যত তাড়াতাড়ি পারেন ইনভেস্ট শুরু করুন। এনপিএস বা ইপিএফ বা এসআইপি বা ইন্ডেক্স ফান্ড সবই ভালো। লং টার্মে চিন্তা করুন, শর্ট টার্ম নয়। চ্যাপ্টার 8, বিগ পারচেজেস, বাড়ি, গাড়ি, বিয়ে। জীবনে তিনটি বড় খরচ, বাড়ি, গাড়ি, বিয়ে। এগুলোর জন্য লেখকের পরামর্শ: নো, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেবেন না। নো, ইএমআই দেখে খুশি হবেন না। নো, সবাই নিচ্ছে আমিও নেব, এই ভাবনা বাদ দিন। বরং নিজের ইনকাম বুঝে সিদ্ধান্ত নিন। 20% ডাউন পেমেন্ট থাকলে বাড়ি নিন, গাড়ি ক্যাশে কিনতে পারলে সেরা। বিয়েতে ট্রেন্ড নয়, অর্থনৈতিক স্থিতি দেখুন। চ্যাপ্টার 9, নেগোসিয়েশন, ফি কমানোর শিল্প। লেখক এটাকে বলেন "one phone call that makes you rich"। আপনি নেগোসিয়েশন করে ক্রেডিট কার্ড ফি কমাতে পারেন, ব্যাংক চার্জ রিফান্ড নিতে পারেন, বেতন বাড়াতে পারেন, ইন্টারনেট বিল কমাতে পারেন, ইএমআই ব্যালেন্স নেগো করতে পারেন। একটা ছোট্ট line, "Is there any discount or waiver available for loyal customers?" এটা বহুবার কাজ করে। চ্যাপ্টার 10, রিচ লাইফ, যখন টাকা আপনার জন্য কাজ করে। শেষ অধ্যায়ে লেখক বলেন, ধনী হওয়ার আসল মানে হল আপনি যেটা ভালোবাসেন সেটা করতে পারা, পরিবারকে নিরাপদ রাখা, নিজের জীবনে স্বাধীনতা আনা, টাকা নিয়ে ভয় না থাকা। রিচ লাইফ হচ্ছে একটা নিজস্ব জীবন, অন্যকে দেখানোর জন্য নয়। স্টার, what we learned. এই বই আমাদের শেখায়, ধনী হতে হলে আপনাকে জিনিয়াস হতে হবে না। আপনি শুধু 1, টাকা অটোমেট করবেন, 2, সঠিক ব্যাংক বেছে নেবেন, 3, ক্রেডিট স্কোরকে শক্তিশালী করবেন, 4, অপ্রয়োজনীয় খরচ কমাবেন, 5, লং টার্ম ইনভেস্ট শুরু করবেন, 6, কম্পাউন্ড ইন্টারেস্টের উপর ভরসা রাখবেন, 7, জীবনে বড় সিদ্ধান্ত নেবেন হিসেব করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ 9, নিজের রিচ লাইফ নিজে তৈরি করবেন, কারণ your money should work for you, not the other way around. এটাই ছিল I Will Teach You to Be Rich বইটির সম্পূর্ণ, সহজবোধ্য এবং জীবন বদলে দেওয়া সামারি। আপনি যদি সত্যিই টাকা নিয়ে স্ট্রেস মুক্ত জীবন চান, তাহলে আজই ছোট্ট একটি পদক্ষেপ নিন, জাস্ট ওয়ান স্টেপ। এবং মনে রাখবেন, রিচ লাইফ শুরু হয় সিদ্ধান্ত থেকে, টাকার পরিমাণ থেকে নয়। ধন্যবাদ। আপনি দেখছেন boijatra।